এসিড বৃষ্টি। বায়ুমণ্ডলে সালফার ও নাইট্রোজেনের অক্সাইডগুলো বৃষ্টির পানির সঙ্গে বিক্রিয়া করে অ্যাসিডে পরিণত হয়ে ভূপৃষ্ঠে নেমে আসে। একে অ্যাসিড বৃষ্টি বলে। এর পিএইচ সাধারণত 5 থেকে 6, অর্থাৎ কিছুটা অ্যাসিডিক হয়। এগুলোর যৌগ হলো কার্বনিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড। এসিড বৃষ্টির প্রভাব। এসিড বৃষ্টির মাটি থেকে প্রয়োজনীয় খনিজ এবং পুষ্টি উপাদান দূর করে, ফলে তা উদ্ভিদের মৃত্যুর কারণ হয়। এসিড বৃষ্টি জলজ পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। সাধারণত পানির পিএইচ এর মাত্রা 5-এর কম হলে তা মাছের সাথে ক্ষতিকর এবং ডিম ফোটার পক্ষে অন্তরায়। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত ধাতব জিনিসপত্র এসিড বৃষ্টির ফলে ক্ষয়প্রাপ্ত হয়। রাজ অম্ল বা একুয়া রেজিয়া। 1 মোল গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং 3 মোল গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংমিশ্রণকে অ্যাকোয়া রেজিয়া বা রাজ অম্ল বলে। স্বর্ণ, প্লাটিনাম প্রভৃতি অভিজাত ধাতু গলনে এটি ব্যবহার করা হয়। এসিডের সক্রিয়তা ক্রম। এসিডের সক্রিয়তা নির্ভর করে সেই এসিডের কেন্দ্রীয় পরমাণু জারণ মানের উপর। যে এসিডের জারণ মান যত বেশি তার সক্রিয়তা তত বেশি। যেমন নাইট্রিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেনের জারণ মান +5, সালফিউরিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু সালফারের জারণ মান +6 এবং পারক্লোরিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু ক্লোরিনের জারণ মান +7। তাই এদের মধ্যে পারক্লোরিক অ্যাসিডের প্রক্রিয়া সবচেয়ে বেশি। যদি কোনো ক্ষেত্রে দুইটি কেন্দ্রীয় পরমাণুর জারণ মান সমান হয় তাহলে তাদের আকার ছোট হবে, অর্থাৎ চার্জ ঘনত্ব বেশি হবে, তবে সেটি বেশি শক্তিশালী হবে। HNO3, ACIO3 O4, H2SO4 অ্যাসিডগুলোর সক্রিয়তা ক্রম। আমরা জানি অক্সি অ্যাসিডের সক্রিয়তা তাদের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যার উপর নির্ভর করে। যার কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি সেটি অধিক শক্তিশালী। HNO3 ও H3PO4 এর শক্তিক্রম। আমরা জানি অ্যাসিডের সক্রিয়তা কেন্দ্রীয় পরমাণু জারণ মানের উপর নির্ভর করে, তাই এখানে HNO3 এর N জারণ মান এবং H3PO4 এর P জারণের মান উভয় ক্ষেত্রে +5, কিন্তু N এর আকার ছোট হওয়ায় চার্জ ঘনত্ব বেশি, তাই H3PO4 অপেক্ষা HNO3 অধিক শক্তিশালী। রাসায়নিক পদার্থগুলোর রাজা। রাসায়নিক পদার্থগুলোর রাজা। প্রায় প্রত্যেক শিল্পে কোনো না কোনো স্তরে H2SO4 ব্যবহৃত হয়। সব রাসায়নিক পদার্থের মধ্যে H2SO4 বেশি উৎপন্ন ও ব্যবহৃত হয় বলে একে রাসায়নিক পদার্থগুলোর রাজা বলা হয়। H2SO4 সর্বাপেক্ষা প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, যা প্রায় প্রত্যেক শিল্পে উৎপাদনে কোনো না কোনো স্তরে কম বা বেশি পরিমাণে H2SO4 বা সালফিউরিক অ্যাসিড প্রয়োজন। সমগ্র পৃথিবীতে 20 মিলিয়ন টনের বেশি সালফিউরিক অ্যাসিড রাসায়নিক শিল্পে ব্যবহৃত হয়। অ্যাসিড ও পানি মিশ্রণ করার নিয়ম। পানি অ্যাসিডের সংস্পর্শে এলে প্রচুর তাপ উৎপন্ন করে। অ্যাসিডকে পাতলা করতে হলে যদি অ্যাসিডে পানি ঢালা হয় তবে অল্প পরিমাণে বেশি অ্যাসিডে ক্রিয়াশীল হয়ে প্রচুর তাপ উৎপন্ন করে এবং পানি বাষ্পে পরিণত হয়। উৎপন্ন ওই তাপে কাচের পাত্র ফেটে যেতে পারে। অন্যদিকে পানিতে অ্যাসিড ঢাললে অল্প পরিমাণে অ্যাসিডে পানির সংস্পর্শে এসে যে তাপ উৎপন্ন করে তা অধিক পানিতে বিলীন হয়ে যায়, ফলে কাচের পাত্র ফেটে যাওয়ার।